করার করার জন্য কি করবো স্যার?
পরীক্ষা চলছে? কোন ক্লাস তোমরা? ইউকেজি। ঠান্ডা লাগেনি বেশি না কম? বেশি ঠান্ডা। কষ্ট হচ্ছে না পরীক্ষা দিতে? হচ্ছে? সরকারি যে ছুটি ঘোষণা করছে রাজ্য সরকার, আপনারা জানেন না?
জানি, আমরা ইয়ে বলতে আমাদের গার্জিয়ানরা বলছে কি পরীক্ষা শুরু হয়েছে, তার জন্য আমরা আহ, পরীক্ষাটা নিয়ে নিচ্ছি আর কি। পরীক্ষাটা দু-
রাজ্যের মুখ্যমন্ত্রী তো ঘোষণা করেছে ছয় তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত সমস্ত প্রাইভেট এবং আহ, যে এ, সরকারি বিদ্যালয়গুলো বন্ধ থাকার কথা। তো সেই জায়গায় আপনারা কি তাহলে সরকারি নিয়ম আপনারা মানেন না?
একটু প্যারেন্টসের লোকের কথা বলেন তাহলে। আমি মানি, মানি, একশো বার মানি।
তাহলে আপনারা কেন খোলা রাখলেন?
প্যারেন্টসরা বলেছিল, এই জন্য আমি মানে বলেছিলাম আমি কাল- ওই যদি পরীক্ষা শুরু হয়েছে, আমার পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে, তার জন্য প্যারেন্টসরা বলেছিলাম স্যার এ, এ, পরীক্ষাটা নিয়ে নিন, আর তারপর আমরা তারপর বন্ধ করে দিয়েছি, আমরা এর আগে বন্ধ করে দিয়েছিলাম।
কি নাম আপনার?
সুশীল চৌধুরী।
কোন স্কুল এটা?
এটা বিদ্যাসাগর পাঠশালা।
কোন জায়গা এটা?
চাকমাঘাট।
ত্রিপুরায় প্রথমবারের মতো হাজির ডায়মন্ড স্পা ওয়ার্ল্ড। আজই চলে আসুন কর্নেল চৌমুহনী পিএনবি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। এবার ফুল বডি এশিয়ান অয়েল ম্যাসাজের অসাধারণ অভিজ্ঞতা আপনার শহরেই। আরও চমক পাচ্ছেন স্পেশাল বডি পার্টস ম্যাসাজ, যেখানে প্রতিটি অংশের জন্য আলাদা কেয়ার, কারণ আপনি ডিজার্ভ করেন সবচেয়ে নিখুঁত আরাম। শুধু স্পা নয়, এখানে আছে লেজার টেকনোলজি ট্যাটু স্টুডিও। নতুন ট্যাটু, পুরনো ট্যাটু রিমুভ, সবই সম্ভব এক ছাদের নিচে। এখন যোগ হয়েছে পার্লার অ্যান্ড স্যালন সুবিধা। Hair cut, shaving, pedicure, manicure, facial, hair spa, hair straight and colour highlight সবই পাওয়া যাবে। এমনকি প্রিমিয়াম ব্রাইডাল মেকআপ পর্যন্ত। আর এখন নতুন স্টাফ নিয়োগ চলছে। জন মেল অ্যান্ড ফিমেল থেরাপিস্ট থাকছে। হাই স্যালারি, ট্রেনিং অ্যান্ড সুন্দর কর্ম পরিবেশ। যোগাযোগ করুন eight nine seven four nine seven six seven four five এই নম্বরে।